এখন আমরা যেখানেই যাই না কেন, সে বিয়েবাড়ি হোক আর কোথাও খেতে যাই, রেস্টুরেন্টে, যেখানেই যাই না কেন, সেখানে সেলফি বা ছবি তোলাটাই মনে হয় মূল উদ্দেশ্য। বিয়েবাড়ি যে কোথায় দাঁড়িয়ে ছবি তুলবো, এখন তো অনেক বিয়েবাড়িতে সেলফি জোন করছে, সেখানে দেখবে লাইন পড়ে যাচ্ছে। কোথাও ঘুরতে গেছি, যেখানেই যাই না কেন, সব কিছু মুহূর্তের উপভোগ করার থেকে মনে হয় ছবি তোলাটাই আমাদের প্রাধান্য হয়ে দাঁড়িয়েছে। এটা খারাপ কিছু নয়, কিন্তু কিছু ক্ষেত্রে মনে হয় বেশি মাত্রায় অত্যাধিক হয়ে যাচ্ছে বিষয়টা। অনেকের কাছে আমার এত ছবি তোলাটা অনেকের কাছে বিরক্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। এই বিষয় নিয়ে আজকে কয়েকটি কথা বলবো। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। আপনারাও একটা জিনিস নিশ্চয়ই লক্ষ্য করেছেন, বা আমার মতন আপনাদের মধ্যেও হয়তো এটা আছে, যেখানেই যাই না কেন 20-50টা ছবি তো আগে তুলে নিলাম, 10টা তুললাম না, এটাই চোখটা ব্যাকা আসছে, এটা আবার তুলবো, সেটা তুলবো। এবার আমার ছবি তোলার কারণে হয়তো অন্যদের বিরক্ত হচ্ছে। একটা অনুষ্ঠান বাড়িতে যাচ্ছি, আমি ছবি তুলেই যাচ্ছি। কোথাও একটা রেস্টুরেন্টে গেছি, খাওয়ার চেয়ে বড় কথা সেই খাবারটা নিয়ে, রেস্টুরেন্টের লোগো নিয়ে কতগুলো আমি সেলফি তুললাম বা অন্য অন্য ছবি তুললাম, এবং সেটাকে সোশ্যাল মিডিয়াতে কত বেশি পোস্ট করতে পারছি, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, অন্যান্য আরও বিভিন্ন প্ল্যাটফর্ম, হোয়াটসঅ্যাপের স্ট্যাটাস থেকে শুরু করে সব জায়গায় দেওয়াটা এখন একটা যেন অসুখের মতন হয়ে গেছে। আজ থেকে কিছু বছর আগে যখন এত হাতে হাতে ক্যামেরা বা মোবাইল ছিল না, তখন কিন্তু বিয়ে বাড়িতে স্টিল ক্যামেরা আসতো, ছবি তুলে রাখলাম, ব্যাস যা আসবে আসবে, যবে নেগেটিভ ধুয়ে ছবিগুলো অ্যালবাম হিসেবে আসবে তখন দেখা যায় ও হো আমার না এইরকম ছিলাম। কিন্তু এখন কি তা হয়েছে? এখন নিজে ছবি তুলে সাথে সাথে জাজ করছে, না এটা ভালো না, আবার একটা পোস্ট। আর বিয়ে বাড়ি টাড়িতে তো ফটোগ্রাফারদের মানে মেন বাজেটই এখন ফটোগ্রাফার, তারা এতভাবে সে এক সিঁদুরদান যে কতবার হচ্ছে তার ঠিক নেই। অনেকেই এটা নিয়ে বিরক্তি হয়, অনেকে মজা নেয়, অনেকের ভালো লাগে, ছবি তোলাটা কোনো অন্যায় কিছু নয়। কিন্তু এই অনেক ক্ষেত্রে হচ্ছে আমার অতিরিক্ত ছবি তোলাটা, এই সেলফি তোলাটা অন্যের কাছে কিন্তু বিরক্তির কারণ হচ্ছে। অনেক সময় এটা ঝুঁকির কারণ হচ্ছে। অনেকে ভালো একটা সেলফি নেওয়ার জন্য রেল লাইনের ধারে চলে যাচ্ছে, এ করছে সে করছে, ঝুঁকিপূর্ণ কাজ করছে, অনেক সময় জীবন সংশয় হচ্ছে, এমন খবরও আমরা দেখি। কেন হঠাৎ এই ছবি ফটো তোলা, সেলফি তোলার একটা অসুখ আমাদের প্রত্যেকের মধ্যে কেন দানা বাঁধছে, কখনো ভেবে দেখেছেন? এটা একটা অসুখের আকার নিয়েছে। কিন্তু ছবি দেখে, নিজের ছবি দেখে নিজে আমরা স্যাটিসফাইড হতে পারছি না। কেন এটা, এই অসুখটা প্রত্যেকটা মানুষের মধ্যে ছড়িয়ে যাচ্ছে? এর কিছু কারণ আছে, এইগুলো এবং সুবিধা এবং অসুবিধা আছে, সেইগুলো নিয়ে আজকে কয়েকটি কথা বলব। আমার মনে হচ্ছে সবচেয়ে বড় কারণ হচ্ছে সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়াতে আমি কোথাও গেছি মানে কতক্ষণে সোশ্যাল মিডিয়াতে সেটা আমি জানাবো, আমার ফ্রেন্ড সার্কেলে আমার যারা পরিচিত তারা জানবে আমি অমুক রেস্টুরেন্টে খেতে গেছি, অমুকের বিয়েতে গেছি, অমুক জায়গায় ঘুরতে গেছি। পৌঁছানোর আগে থেকে শুরু করে পৌঁছে যাওয়ার এক মাস পরে অবধি যেন তার রেস চলছে কোথাও বাইরে যদি ঘুরতে চাই। আমি নিজেও করি, আমি কিন্তু বলছি না আমি এর বাইরে, এই অসুখে অসুস্থ আমি নিজেও।
কিন্তু কারো কারো ক্ষেত্রে মাত্রাটা অতিরিক্ত হয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়ার কারণে। আর সোশ্যাল মিডিয়া যত বেশি ভিজুয়াল ছবি দেওয়া যাচ্ছে তত বেশি কী হচ্ছে, সেটা লাইক কমেন্ট বেশি পাচ্ছে। আপনি একটা সুন্দর গল্প লিখুন, বেশি লোক পড়বে না, কিন্তু একটা ছবি দিন, সেটা বেশি মানুষ দেখবে। এটা একটা বড় কারণ। দ্বিতীয় হচ্ছে প্রযুক্তি সহজলভ্যতা। এখন হাতে হাতে মোবাইল মানেই ক্যামেরা। এখন মোবাইল কিনতে গিয়ে সত্যি কথা বলুন তো, যারা অ্যান্ড্রয়েড ফোন বা স্মার্টফোন ব্যবহার করি বেশিরভাগ ক্ষেত্রেই কত এমপির মেগাপিক্সেল ক্যামেরা আছে, কটা ক্যামেরা কার মোবাইলের পেছনে, এইটাই যেন বেশি প্রতিযোগিতা। এইটার সেলফি ভালো, এইটার এই ব্যাক ক্যামেরা ভালো, এইটা আমরা বেশি খোঁজ করি এখন। আগে মোবাইলে যখন প্রথম আসলো তখন ব্যাটারি খোঁজ করতাম বেশি, এখন কিন্তু তা নয়। আর তার আগে আগে কী ছিল, যখন ডিজিটাল ক্যামেরাও আসেনি, তার আগে তো সেই রিল ক্যামেরা, তারপর ডিজিটাল ক্যামেরা, সেখানে কিন্তু সবার কাছে এটা ছিল না। এখন ক্যামেরা নিজের হওয়ায় যত খুশি ছবি তুলতে পারছি, প্রযুক্তিটা হাতে চলে আসায় এই অসুখটা বেশি বাড়ছে। আরেকটা কারণ হচ্ছে সবাই চায় স্মৃতিটাকে ধরে রাখতে। কোথাও একটা গেছি ঘুরতে, খেতে, কারো বিয়ে বাড়িতে, কোনো বন্ধুর সাথে দেখা হয়েছে, নতুন জায়গায় গেছি, সেটা আমরা কি করি, সেলফি হোক যাই হোক সে আকারে ধরে রাখতে চাই। এটা হচ্ছে একটা বড় কারণ। আর কি সামাজিক একটা প্রতিযোগিতা চলছে, এটা স্বীকার করেন তো, কে কত ছবি দিতে পারি, কার ছবি কত ভালো হচ্ছে, কে কত জায়গায় ঘুরতে গেছি, ও ওরা এই জায়গায় ঘুরতে গেছে তো আমি ওই জায়গায় ঘুরতে গেছিলাম, সেই ছবিটা আমাকে দিতে হবে। এই একটা প্রতিযোগিতা আমাদের মধ্যে চলছে। প্রতিযোগিতা সব সময় ভালো, কিন্তু সেই প্রতিযোগিতা যদি অসুস্থ হয়ে যায় সেটা কিন্তু খারাপ। আমার মনে হয় এখন এই অলিখিত প্রতিযোগিতাটা অসুস্থতার পর্যায়ে কিন্তু যাচ্ছে। আর সেলফির মধ্যে দিয়ে আমরা নিজের আত্মপ্রকাশ করতে চাই, বাবা এইভাবে সেলফি তুলেছি, সেইভাবে সেলফি তুলেছি। কেউ কেউ নিজের এডিট করার ক্ষমতাটাকে দেখায়, এমনভাবে এডিট করছে চাঁদের উপরে বসে আছে, প্লেনের মাথায় চেপে যাচ্ছে, বিভিন্ন রকম এডিট, অনেক অ্যাপ আছে, অনেকে অনেক রকম এডিট করে সেটাকে নিজের কলাকুশলী হিসেবে প্রকাশ করা, আত্মপ্রকাশ করাটা একটা বড় কারণ। এর এবার কিছু সুবিধা আছে, কিছু অসুবিধা। অসুবিধা তো মারাত্মক আছে, সেটা পরে আসছে। সমস্যাটা কী হচ্ছে, দু চারটে সুবিধা ভালো দিক আছে, ভালো দিকটা আগে আমি বলে তারপরে খারাপ দিকটা আসছি। ভালো দিক কি, প্রথমত স্মৃতি ধরে রাখা যাচ্ছে, যে কোনো মেমোরি আমরা এখন সহজেই পেয়ে যাচ্ছি। কারো সন্তান হয়েছে তার থেকে ছবি তুলে রাখা, কোথাও ঘুরতে যাওয়া, কোনো রেস্টুরেন্টে যাওয়া, কারো বিয়েতে যাওয়া, কোনো পুরনো বন্ধুর সাথে দেখা হলো, হঠাৎ করে ট্রেনের মধ্যে একটা সেলফি তুলে রাখলাম, এটা স্মৃতি হিসেবে থাকছে, পরে আমরা সেটা দেখছি, আনন্দ পাচ্ছি, এটা একটা কারণ। আর কি সামাজিক সংযোগও কিন্তু হচ্ছে। কোথাও একটা গেছি, ছবি যখন আমি সোশ্যাল মিডিয়াতে কোনো প্ল্যাটফর্মে ছাড়ছি, আমার পরিচিতরা দেখছে, তারাও আনন্দ পাচ্ছে, ও বাহ অনেক দিন পরে দেখলাম তো ওকে, হয় না অনেক সময়? এইটা একটা ভালো দিক দেখতে পাচ্ছি। বাড়িতে বসে আমি অনেক কিছু, আপনি কোথায় যাচ্ছেন, আপনি আমার পরিচিত, সেটা সেই জায়গায় হয়তো আমার যাওয়া সম্ভব নয়, সেই মানুষগুলোকে দেখা আমার সম্ভব নয়, সেটা সহজেই দেখতে পাচ্ছি। আর কি শিল্পের পরিচয়, অনেকেই কিন্তু এই ছবি তোলাটা একটা ফটোগ্রাফার, ইদানিং কিন্তু প্রচুর ফটোগ্রাফার বেড়ে গেছে দেশে, প্রায় সবাই ফটোগ্রাফার, আমি আপনি বাদ দিলে সবাই প্রায় ফটোগ্রাফার, কিন্তু অনেকেই খুব ভালো ভালো ছবি তোলে। এটা ভালো শিল্পের পরিচয়, এটা জানা যায় যে এই মানুষের এই কাজের হাতটা খুব ভালো, এটা একটা বড় কারণ। ডকুমেন্টস হিসেবে থাকে, কোথাও গেছি তার প্রমাণ হিসেবে কিন্তু এটা থেকে যাচ্ছে, তাই না? অমুক জায়গায় গেছি অমুক তারিখে, সহজে আপনি একটা ছবি দেখে বলেন, ও এইটা দেখতো ছবিটা কত তারিখের, 2021 সালে 13ই মার্চ, 2021 সালে 13ই মার্চ গিয়েছিলাম আমরা দীঘাতে। এই যে ডকুমেন্টস হিসেবে কারোর সাথে দেখা হয়েছিল কিনা, কোথায় গিয়েছিলাম, এটা কিন্তু বড় প্রমাণ হয়ে যাচ্ছে আজকাল কিন্তু ছবিটা, এটাও মাথায় রাখতে হবে, সেলফিটা। আর ব্যবসার একটা প্রচার হচ্ছে এখন তো জানেন, বিভিন্ন ব্লগাররা যে কোনো জায়গায় যে কোনো একটা দোকানে ছবি তুলে তার ভালো দিক বা খারাপ দিক সহজেই আমাদের সামনে উঠে আসছে, কিন্তু এটা একটা প্রচার হচ্ছে। ভালো দিক তো গেল, এবার খারাপ দিক কি হচ্ছে, বেশ কিছু খারাপ দিক কিন্তু এই ছবি ম্যানিয়ায়, ফটো ম্যানিয়া, সেলফি ম্যানিয়া চলছে। তার সবচেয়ে খারাপ দিক হচ্ছে মুহূর্ত উপভোগে বাধা। কোথাও একটা যাচ্ছে, কিছু একটা ঘটছে, বিয়ে বাড়িতে কন্যার বর কনের মালাদান হচ্ছে, দেখার চেয়ে সবাই দেখবেন মোবাইলে ফটোগ্রাফার। মানে আমি লাইভ যেটা দেখতে পাচ্ছি সেটা দেখার প্রতি আমার ইন্টারেস্ট নেই, আমি ছবি তুলে পরে দেখবো সেইটাই যেন আমার বেশি ইন্টারেস্ট। যে কোনো জায়গায় দেখবেন যে কোনো কিছুতে সবাই আগে ক্যামেরা বের করছে, তারপর অন্য কিছু। কটা বিপদে পড়েছে, বিপদে উদ্ধার পরে আগে তো ছবিটা তুলে রাখি। অর্থাৎ কোনো একটা মুহূর্ত, সেটা ভালো মুহূর্ত হোক বা খারাপ মুহূর্ত হোক, সেটা উপভোগ করার হোক আর সহযোগিতার ব্যাপার হোক, সে প্রশ্নে আমরা পিছিয়ে যাচ্ছি, আমরা ছবি তুলতে বেশি উদ্গ্রীব হয়ে যাচ্ছি। এইটা কিন্তু একটা সমস্যার কারণ হচ্ছে, ভিড় বেড়ে যাচ্ছে ছবি তোলার জন্যই যেন বিয়ে বাড়ি এসেছি, বিয়ে বাড়িতে অন্য কোনো কারণে আমি আসিনি, কোনো একটা জায়গায় বেড়াতে গেছি, মূল উদ্দেশ্যই ছবি তোলা, ফটো তোলা, সেলফি তোলা, এটাই যেন মূল উদ্দেশ্য হয়ে যাচ্ছে। এটা কিন্তু বড় সমস্যা। আমার ভালো লাগছে, আপনার তো সেটা ভালো নাও লাগতে পারে, আমার জন্য আপনার অসুবিধা হচ্ছে, বিরক্ত হচ্ছে, বারবার বারবার ছবি তুলেই যাচ্ছে, তুলেই যাচ্ছে, 50টা 100টা। এটা কিন্তু একটা খুব অসুখ আকার নিচ্ছে। সেখানে হচ্ছে ঝুঁকি এবং অন্যের বিরক্তি, যেটা বললাম বিরক্তি তো হচ্ছি, ঝুঁকি কীরকম, অনেকে সেই রেল লাইনের সামনে দাঁড়িয়েছে, ট্রেনের সামনে সেলফি তুলবে, ধাক্কা খেয়ে মারাই গেল, এটাকে শুনলাম ব্রিজ থেকে পড়ে গেল, ওই টাওয়ারের উপরে উঠে পড়ছে, পারলে হনুমানের মতন গাছের মধ্যে ঝুলে ছবি তুলছে, বিভিন্ন রকম পোজ দিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন ঝুঁকি নিয়ে নিচ্ছি আমরা জাস্ট একটা ফটো তুলবার জন্য, একটা সেলফি তুলবার জন্য। এটা অসুখ বলবো না তো কি বলবো, তাই তো। আর একটা অসুবিধা কি, মানসিক চাপ বাড়ছে। আগে যেটা বললাম নেগেটিভ যে ছবিগুলো ছিল সাধারণ ক্যামেরায় ছবি যা উঠলো উঠলো, যবে ধুয়ে আনা হবে ক্যামেরায় তবে দেখা হবে। আর এখন তো ছবি তুলছি, দেখছি মা এটা ভালো আসলো না, যত ভালো আমি যেমন চাইছি তেমন ছবি যখনই হচ্ছে না, এই মা হলো না, আবার তুলি, এই করছি, যত ছবিটা আমার মনের মতো হচ্ছে না তত কিন্তু আমার মানসিক চাপ বাড়ছে। কি সবাইকে সুন্দর লাগছে, আমাকেই খারাপ লাগছে, এটা হয় কি না? 100টা ছবি তুলেছে, সেখান থেকে একটা ছবি চুজ করতে পারছে না সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে দেবে বলে। কারণ কি না, এটাই আমি একটু এইদিকে বেঁকে আছি, ওর মুখটা বেশি বোঝা যাচ্ছে, আমার একটু ব্রাইটনেস কম হয়েছে, ওই অর্থাৎ মানসিক চাপ বাড়ছে। ভাবুন তো, আগে একটা ছবি কোথাও আমি আছি দেখলেই খুশি হতাম, এখন আমার মোবাইলে 5000খানা আমার বিভিন্ন সময় মুহূর্তের ছবি আছে, সেখান থেকে 5টা ছবি চুজ করতে গেলে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, এটাই নাক ব্যাকা, এটাই চোখ ব্যাকা, এটাই ছায়া আছে। এটা হয় না, অনেকেরই হয় দেখবেন। এটা একটা তাহলে সমস্যা তো, চাপ বাড়ছে, গোপনীয়তার ঝুঁকি। অনেক ক্ষেত্রে আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি সেগুলো, যে সমস্ত ছবিগুলো দেওয়া উচিত নয় সেগুলো আমরা সোশ্যাল মিডিয়ায় দিচ্ছি। গোপনীয়তা রাখা, আমি দীঘা যাব বাড়িটা ফাঁকা রেখে, পাড়ায় যে ভদ্রলোক চোর সে জানতোই না, কিন্তু আমার ফটো দেখে জানলে সপরিবারে দীঘায় আছে, চল আজকে দান মেরে দেবো। হচ্ছে তো চুরি চাচামি বাড়ছে অনেক ক্ষেত্রে। আমরা পৌঁছানোর আগে চললাম দীঘার উদ্দেশ্যে, বাসে উঠলাম একবার ছবি, ট্রেনে উঠলাম একবার ছবি, আর পৌঁছে তো হাজার হাজার ছবি। অর্থাৎ আমার নিরাপত্তা, আমার গোপনীয়তা কিন্তু সংকটে পড়ছে আমার এই ছবি বা সেলফি ম্যানিয়ার কারণে। আর সময় আর অর্থ ব্যয় হচ্ছে। একটা পিকচার আমার মনোমতো তুলতে যে ঘুরতে যাওয়ার, বাস আমার ছেড়ে যাওয়ার টাইম হচ্ছে, কারোর টিমে গেছি, সেখানে কিন্তু আমার টাইম ওয়েস্ট হচ্ছে, তবুও আমি সেই জায়গা আমি ছাড়বো না। বেশিরভাগ ইয়ং ছেলেমেয়েরা কিন্তু এই পিকচারের পেছনে দেখবেন ছুটবে, তাদের সময়ের সমস্ত কিছু এর পেছনে। আর অবাস্তব একটা কল্পনা চলে আসে, অসন্তুষ্টি চলে আসে নিজের মধ্যে। কেন জানেন তো? আমরা বেশিরভাগ মানুষ এখন পিকচার তুলে দেখবেন সেটাকে এডিট করে, বিভিন্ন অ্যাপ আছে, ফিল্টার আছে, একটা মানুষের চেহারাটাকে আরও বেশি ফর্সা উজ্জ্বল করে তুলছে এবং সে ভার্চুয়াল জগতে সেই ছবিগুলোই ছাড়ছে। এটা সাইকোলজিক্যালি কথা। এবং তারপরে সে নিজেকে না, বাস্তবটা দেখে নিজেই চমকে উঠছে নিজেকে। সে ভাবছে আমি কি করে আমার যে ফটো সেলফিগুলো আমি সোশ্যাল মিডিয়া দিচ্ছি, আমি কেন সেই রকম হচ্ছি না। সেখানে সে ফিল্টার লাগিয়ে নিজেকে ফর্সা করছে, সুন্দর করছে, এ করছে, কিন্তু বাস্তবের সাথে তার নিজের সাথে নিজের পিকচার ছবির মিল নেই। সে কিন্তু মানসিকভাবে অসন্তুষ্টি হচ্ছে, আমি কেন আমার এই ছবিটার মতন হচ্ছি না। মানসিক চাপ বাড়ছে, এর ভার্চুয়াল জগৎটাকে নিজেদের জগৎ মনে করছে, এটা কিন্তু মারাত্মক একটা ব্যাপার। এই সমস্ত অসুবিধাগুলো হচ্ছে। তবে আমাদের স্মৃতি সংরক্ষণের জন্য সেলফি বলুন আর পুরনো সে সনাতন পদ্ধতির ফটো বলুন, এটা একটা অপরিহার্য ব্যাপার। ফটো তোলাটা একটা শিল্প। ফটো যারা আর্ট তোলে তারা সত্যি আর্টিস্ট, তাদের আমি রেসপেক্ট করি। ফটো তোলাটা একটা ভালো অভ্যেস, কিন্তু সেটা যেন এমন পর্যায়ে না যায় যা অন্যের বিরক্তির কারণ হয়, আমার নিজেরও মানসিক চাপ বাড়ে। এটাই আমার মূল কথা। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। আর আমার কথাগুলোর সাথে কোনো জায়গায় একমত হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।